আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো একটা স্টুডেন্টের মার্কশিট কিভাবে বের করতে হয়। তো মার্কশিট বের করার বের করার নিয়ম আমরা এক্সেলে শিখব। সেক্ষেত্রে লেটার পয়েন্ট এবং গ্রেড পয়েন্ট বের করব, জিপিএ বের করব। তো এখানে আমরা আগে একটা ক্যাশ ইন্টারভাল দিয়ে রেখেছি ক্লাস, যেটা যেমন আশি থেকে একশো এ প্লাস এবং গ্রেড পয়েন্ট ফাইভ, সত্তর থেকে উনআশি এ প্লাস, সরি এ, তারপরে সিক্সটি থেকে সিক্সটি নাইন এ মাইনাস। তো এভাবে করে, এবং শূন্য থেকে বত্রিশ হচ্ছে ফেল মানে এফ। তো এভাবে আমরা এটা করে দেখব। তো এখানে একটা স্টুডেন্টের নাম আছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি চাই এই ফর্মুলাটা ইউজ করে বারবার চেঞ্জ করে অন্য একটা স্টুডেন্ট এটা বের করব, সেটাও পারা যাবে। তো এখানে আমরা একটা রুলস অ্যাপ্লাই করব, ইকুয়াল if first bracket শুরু, এরপরে হচ্ছে যে সেলটা করব সেটা সিলেক্ট করে নেব, গ্রেটার দেন অর ইকুয়াল আশি। যদি সি এইটের মান মানে এখানে এইটি থ্রি এর মান বা যে এখানে যে সেলটা আছে সি এইট, এই সি এইটের মানটা যদি আশি থেকে বড় অথবা সমান হয় তাহলে তারপরে কমা দেব একটা, তা যদি হয় তাহলে এ প্লাস, যেটা লেটার পয়েন্টে আসবে, আর কমা, এরপর কমা দিয়ে দেব। তারপর যদি আবার ইফ নিয়ে আসব ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, যদি মানটা সি এইটের মানটা, এখন এখানে আমরা লিখেও দিতে পারি অথবা আবার সিলেক্ট করে দিতে পারি, greater than or equal seventy, সত্তরের থেকে যদি বড় অথবা সমান হয় তাহলে কি হবে এ, কমা দিয়ে আবার if if নিয়ে আসব, দেন সি এইটের মানটাই যদি সিক্সটি এর থেকে বড় অথবা সমান হয় তাহলে কি হবে A minus. If first bracket দিয়ে সি এইটের মানটা যদি ফিফটি থেকে বড় অথবা সমান হয় তাহলে হবে, সরি ফিফটি থেকে বড় অথবা যদি সমান হয়ে থাকে তাহলে হবে বি, বি গ্রেড, কমা দিয়ে ইফ নিয়ে আসব। আবার সি এইটের সি সেলের মানটা, সি এইট সেলের মানটা যদি ফোরটির থেকে বড় অথবা সমান হয় তাহলে সি গ্রেড, আবার কমা দিয়ে ইফ নিয়ে আসব, দেন সি এইটের মানটা যদি থার্টি থ্রি থার্টি থ্রি এর থেকে বড় অথবা সমান হয় তাহলে ডি গ্রেড। এখন যে যদি ডি গ্রেড পাওয়ার পরে তো আর কিছুই থাকে না, তাহলে থার্টি থ্রি এর পরে যেটা থাকে সেটা ফেল, অটোমেটিক ফেল, তো সেটা আমরা লিখে দেব ফেল। তো এন্টার দেব। তো এন্টার দিতে গেলে দেখা গেছে অনেকগুলো ব্র্যাকেট দিতে হয়, তো ব্র্যাকেটগুলো অটোমেটিক দিয়ে নিবে। এই যে, তো এখানে দেখাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়টা ব্র্যাকেট। তো আপনারা যদি এটা দিতে ভুলে যান ডাবল ইয়েস করবেন, তাহলে ওটা ব্র্যাকেটগুলো দিয়ে নিবে। তো এখানে আমরা ডাবল ক্লিক করব প্লাসের উপরে, তাহলে সবগুলো পেয়ে যাবে। এই যে সবগুলো পেয়ে গেছে। এটা এফ মানে থার্টি থ্রি এর নিচে পেয়েছে, তো সেই ক্ষেত্রে এখানে এটা ফেল আসছে। আর বাকিগুলো এখানে যদি আমরা মান চেঞ্জ করে দেখতে পারি, যেমন যদি আমরা এখানে থার্টি ফাইভ, এখানে ডি আসছে, তো এভাবে মান চেঞ্জ করে দিতে পারি। গেল হচ্ছে লেটার পয়েন্ট বের করা। এবার যদি আমরা চাই, তো এখন বের করব গ্রেড পয়েন্ট। তো গ্রেড পয়েন্ট কীভাবে বের করে, তো এই ক্ষেত্রে একটা ফর্মুলা ইউজ করা হবে, ইকুয়াল if first bracket দিয়ে এই যে প্রথম যে মার্কটা আছে সেটাকে সিলেক্ট করে, তার মানে সি এইট কলামে যেটা আছে সেটা সিলেক্ট করে then greater than or equal. তো সি এইটের মান যদি আশি থেকে বড় হয় অথবা সমান হয় তাহলে হবে five, grade point five, comma দিয়ে আবার if first bracket দিয়ে আবার সি এইটের মানটা যদি greater than or equal seventy হয় তাহলে হবে ফোর পয়েন্ট। আবার if function use করব। এই ক্ষেত্রেও যদি সি এইটের মানটা যদি সিক্সটি থেকে বড় অথবা সমান হয় সেক্ষেত্রে পয়েন্ট আসবে থ্রি পয়েন্ট ফাইভ। আবার if formula ব্যবহার করব, এক্ষেত্রে আবার সি এইটের মানটা যদি ফিফটি থেকে বড় অথবা সমান হয় সেক্ষেত্রে পয়েন্ট আসবে, গ্রেড পয়েন্ট আসবে থ্রি, কমা দিয়ে আবার if function use করে সেক্ষেত্রে আবারই C eight greater than or equal forty হয় সেক্ষেত্রে পয়েন্ট আসবে আমার টু, কমা দিয়ে আবার if formula. এবার যদি সি এইটের মানটা যদি greater than or equal thirty three হয়, যদি থার্টি থ্রি থেকে বেশি হয় তাহলেই ওয়ান পয়েন্ট হবে, আর যদি থার্টি থ্রি থেকে কম হয় সেক্ষেত্রে জিরো মানে ফেল হবে। এটা হচ্ছে ফর্মুলা। এই হচ্ছে তো এই ক্ষেত্রে অটোমেটিক আমাদের ব্র্যাকেট ক্লোজিং ব্র্যাকেট নিয়ে নিছে। তো এ প্লাসের এখানে ডাবল ক্লিক করব, সবগুলো <coughs> গ্রেড পয়েন্ট বের হয়ে গেছে। এখন জিপিএ বাইর করব। তো জিপিএ বের করার একটা সিম্পল ফর্মুলা ইউজ করব, একদম সিম্পল, যেটা দিয়ে আসলে জিপিএ বের করা যায়। ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট শুরু, এখান থেকে শুরু করব, দেন ফার্স্ট ব্র্যাকেট বা ক্লোজ ক্লোজ করে দেবো ব্র্যাকেটটা, ভাগ করব, সাবজেক্ট হচ্ছে এক দুই তিন আটটা, তো আট দিয়ে ভাগ করা হবে, ভাগ করে এন্টার প্রেস করব। এখানে আসছে three point eight one G P A. তো দশমিকের পর চারটা সংখ্যা আছে, আমরা এখান থেকে দুইটা ইউজ করব। এই যে ডিক্রিজ ডেসিমাল এক দুই, দুইটা করে দিলাম, এই যে থ্রি পয়েন্ট এইট ওয়ান। এখন আমরা যদি চাই এখানে আর একটা স্টুডেন্টের মার্ক বের করব, যেমন এখানে জিরো এক রোল আছে, এখানে আমি দিয়ে দিলাম পাঁচ রোল একটা। তো সেক্ষেত্রে এখানে যদি কিছু মার্ক চেঞ্জ করি, যেমন হচ্ছে সত্তর, তারপরে এখানে হচ্ছে সাপোজ সিক্সটি ফাইভ, এখানে হচ্ছে সাপোজ পঞ্চান্ন। এভাবে যদি করে দেখি তাহলে মার্কটা চেঞ্জ হচ্ছে, জিপিএ চেঞ্জ হচ্ছে, গ্রেড পয়েন্ট চেঞ্জ হচ্ছে, লেটার পয়েন্ট চেঞ্জ হচ্ছে। তো এইভাবে যতগুলো স্টুডেন্ট থাকুক না কেন খুব ইজিলি মার্কশিট বের করা যায় এবং জিপিএ বের করা যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন, আমি সলিউশন করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।